যে মানুষগুলো মক্কার জমিনে নিজের কন্যা সন্তানকে তারা দাফন করত, জীবিত দাফন করত, রাসূলের আদর্শ পাওয়ার পর কন্যা সন্তানদের তারা এত মর্যাদা দিল যে যার ঘরে একটি সন্তান তার একটি জান্নাত, যার ঘরে দুইটি সন্তান কন্যা সন্তান তার ঘরে আরেকটি জান্নাত, যার ঘরে তিনটি কন্যা সন্তান তার ঘরে আরেকটি জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এত মর্যাদা দিল। আর সেই নারীরা, অনেক নারী নাস্তিক দেখেছি, তারা রসুলের চরিত্র নিয়ে মা আয়েশাকে নিয়ে কটূক্তি করে, এদের বাংলার জমিন থেকে হিন্দুস্তানে পাঠিয়ে দাও। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীর চরিত্রে যারাই কালি দিবে এদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এতদিন আমরা কিছু বলতে পারিনি, এখন বলে দিলাম। সামনে থেকে যদি কোনো নাস্তিক মুরতাদ সামনে পড়ো, তা নিজে ফাঁসির কাস্টে ঝুলবো, কিন্তু তোমার বিচার আমি করবো নিজের হাতে। আপনারা শুনেছেন ইলমুদ্দিন নাম করে একটা ভাই, যে রঙ্গিলা রসুল, সেই যুগে বই লেখা হয়েছিল রঙ্গিলা রাসূল। কি লেখা হয়েছিল? একটা বই লিখছিল এক নাস্তিক, রঙ্গিলা রাসূল, নাউজুবিল্লাহ বলেন। লেখার লেখার পর কাঠমিস্ত্রি ইলমুদ্দিন দাড়ি ছিল না, নামাজ ঠিকঠাক ভাবে পড়তে পারতো না, কিন্তু নিজেই ওই যে রঙ্গিলা রসুল বইয়ের লেখক তাকে কতল করে সে ফাঁসির কাস্টে ঝুলছিল। ওই যুগের ইমামকে স্বপ্ন দেখানো হয়েছে, সেই ইলমুদ্দিন আল্লাহর জান্নাতে ঘোরাঘুরি করছে। সুবহানাল্লাহ। নামাজ পড়ে জান্নাত পাবেন, দাড়ি রেখে জান্নাত পাবেন, এমন কোনো গ্যারান্টি নাই। আবার এই কথাও ভাবা যাবে না তাহলে নামাজ দরকার নাই, দাড়ি রাখার দরকার নাই, এ কথা ভাবার সুযোগ নাই। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সফল ব্যবসায়ী, দূরদর্শী সংস্কার, ন্যায় বিচারক। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। আমাদের সমাজে যারাই নেতা হবে তাদের একটা গুণ থাকার দরকার আছে না নাই? যে গুণটা ন্যায় বিচার করার গুণ। স্বজন প্রীতি হবে না, বরং ন্যায় বিচার করবে। এমন শাসক দেশে কয়জন আছে? এখন কয়জন আছে বলেন? দূরদর্শী সংস্কার ছিলেন, ন্যায় বিচারক ছিলেন, মহৎ রাজনীতিবিদ ছিলেন, সফল রাষ্ট্রনায়ক ছিলেন তিনি। আল্লাহু আকবার। মক্কার জমিনে কত কষ্ট তিনি সহ্য করেছেন, কিন্তু মদিনায় যে বীরের বেশে আল্লাহ রাসূল দশ হাজার সাহাবী মুজাহিদকে নিয়ে মক্কাতে তিনি আগমন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোন হামলা মামলা ছাড়াই মক্কা বিজয় করে ইসলামের পতাকা উত্তীর্ণ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য যুবক ভাইরা, তোমরা ইসলামের জন্য সবচাইতে বড় অবদান রাখো।